আসসালামু আলাইকুম। আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সকাল বিকেলের একটি নাস্তার রেসিপি। আলু দিয়ে আর ময়দা দিয়ে এই নাস্তাটি তৈরি করতে হয়। তো আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণের ময়দা, নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণের লবণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণের রান্নার তেল। সব কিছু এখন হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো মেখে নেব। ডো মাখা হয়ে গেছে। এখন উপর দিয়ে কিছুটা তেল লাগিয়ে এটাকে রেস্টে রেখে দিচ্ছি 30 মিনিটের জন্য। 30 মিনিট পরে ডোটা একটু মথে নিয়ে আমি এর থেকে লিচি কেটে নিচ্ছি। এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর অন্যদিকে আমি নাস্তার ভিতরে পুরটা তৈরি করে নেব। এই জন্য নিয়ে নিচ্ছি একটা সিদ্ধ করা আলু। তো বড় সাইজের একটা আলু আমি সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণের পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম 2টা কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিলাম চাট মশলা। চাট মশলাটা হাতের কাছে না থাকলে না দিলেও হবে, তবে যদি এই চাট মশলাটা দেন তাহলে কিন্তু নাস্তাটা অনেক বেশি মজার হয়। তো সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই বাটিটা একটা সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি একটা রুটি বেলে নিচ্ছি। ছোট করে একটা রুটি বেলে নিয়েছি। এবার আমি আলুর পুর দিয়ে দিচ্ছি। তো এইভাবে সব সাইড দিয়ে একটু সমান করে দিয়ে নিচ্ছি।
এখন আমি ফোল্ড করে নিচ্ছি। তো এটা তিন কোনা পরোটার মতো হবে দেখতে। এভাবে কিন্তু এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। একটা বানিয়ে নিয়েছি, একইভাবে সবগুলোই বানিয়ে নিয়েছি। এখন আমি ভেজে নেব। ভাজার জন্য চুলায় একটা প্যানে আমি এটাকে প্রথমে একটু তেল ছাড়া ছেঁকে নেব। দুই পাশ উল্টিয়ে নেওয়ার পরে এখন আমি এতে সামান্য পরিমাণের তেল দিয়ে দিচ্ছি। তো খুব বেশি তেল লাগে না এই নাস্তাটি তৈরি করতে। উল্টে পাল্টে দুই পাশেই ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার আসছে। একইভাবে সবগুলো নাস্তাই আমি ভেজে নিয়েছি। তো এই নাস্তাগুলো কিন্তু খুবই মজার হয় খেতে, বাসায় একবার হলেও ট্রাই করবেন, বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। তো আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।